অনেকে খালি চিন্তা করে যে সেলিব্রিটিদের সংসার কেন টেকে না। সেলিব্রিটি বোঝেন নাই? নায়ক নায়িকা, গায়ক গায়িকা সংসার কেন টেকে না? বিয়ের আগেই মানুষের দিন কাউন্ট করা শুরু হয়, সংসার কবে ভাঙবে সবাই জানে, ভাঙবেই ভাঙবে। এখন বেশি তাড়াতাড়ি ভাঙে, বেশি দেরিতে ভাঙে, অপেক্ষায় থাকে। কিসের জন্য ভাঙে জানেন? আমি মনে করি দুইটা কারণ। এক নম্বর কারণ হলো নজর। এক নম্বর কারণ কি? নজর। জানেন না? আল্লাহর রাসূল বলেন আল আইনু হাক্কুন, নজর সত্য। নজর লাগা মিথ্যা না, নজর লাগা সত্য। এমনকি নবীর বিশুদ্ধ হাদিস, তাকদীরের পর নজরের কারণে সবচাইতে বেশি মৃত্যু ঘটে। এই যে যারা ফেসবুকে নিজের বউয়ের ছবি আপলোড করেন না গর্বের সাথে, হ্যালো গাইস কেমন লাগছে আমাদেরকে, একটু আশীর্বাদ দিয়ে যাও আমাদেরকে কমেন্ট বক্সে, এই টাইপের ডায়লগ যারা মারে, এরা যে নিজের সংসার নিজের হাতে বরবাদ করছে বলতেও পারে না। বিশ্বাস যদি না হয় কিচ্ছু লাগবে না, হাদিসের কথা রাখেন। দেখবেন অনেক এলাকায় বা আপনাদের ঘরে হয়েছে কিনা আমি জানি না, দেখবেন বাচ্চাটা আগে খুব ভালো খেত, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই, রুচি ভালো ছিল। হঠাৎ করে কে একজন আসলো, এসে বলল, কি রে তোর পোলা দেখি সেই খাওয়া খায়, আমার পোলা তো পিড়েও খাওয়ানো যায় না। ব্যাস বলতে দেরি, একদিন দুদিনের মধ্যে এখন আর খাবার মুখেই নিতে চায় না, রুচির ট্যাবলেট খাওয়ালেও কাজ হয় না, অথবা ঘুমায়। অনেক বাচ্চারা আছে রাতে ঘুমায় না, আর কিছু বাচ্চা আছে মাশাআল্লাহ একদম প্রথম রাতে ঘুমাবে, একদম ফজরের সময় বা আরো পরে গিয়ে উঠবে, কোনো ডিস্টার্ব নাই। এটা বাপদের জন্য সুবিধা, বিশেষ করে যারা কামটাম করে এদের মেজাজটা খুব ঠান্ডা থাকে। আর রাত দুইটা তিনটার সময় যদি ভ্যা ভ্যা করে ওঠে, মেজাজ এমন গরম হওয়া হয়, অনেক সময় বাচ্চার রাগ মায়ের উপর ঝাড়ে। তো এখন দেখা যাচ্ছে বাচ্চা খুব ভালো ঘুমায়, কে একজন এসে বলেছে, কি বাচ্চা পেয়েছিস রে তুই, সেই ঘুমান ঘুমায়, আমার বাচ্চারা তো রাত্রে ঘুমে পাড়াতে পারি না, কি আজীব কারিশমা। দুদিন যেতে দেরি, বাচ্চার ঘুম ছুটতে দেরি না, হয় নাকি হয় না? অথবা জামাই বোর মধ্যে সেই মিল মহাব্বত, কোনো ঝাই ঝামেলা নাই। কে এসে বলে, আয় রে ওদের মধ্যে কত খাতির, কত যত্ন আত্মি, কত মিল মহাব্বত, আর আমার সংসার হায় রে একদম গিয়েছে, কোনো স্বাদই নাই, কোনো বিনোদনই নাই, কিচ্ছুই নাই। ব্যাস মন্তব্য করতে দেরি, কয়দিন পর কোনো কারণ ছাড়া হুদাই মনোমালিন্য শুরু হতে দেরি না। হয় নাকি হয় না? কিসের জন্য হয়? কিসের জন্য হয়? নজরের জন্য। নবীর জামানার একটা বিশুদ্ধ ঘটনা শোনাই। আল্লাহ নবীর জামানায় একজন সাহাবী সফরে গিয়েছেন, অনেক সাহাবীর মধ্যে একজন সাহাবী তিনি গোসল করতে গিয়েছেন। তো গোসল যখন করবেন, উপরের গেঞ্জিটা গা থেকে বা উপরে যে কাপড় ছিল সেটা খুলেছেন, শরীরে পানি ঢালবেন বলে। পাশ থেকে আরেকজন সাহাবীর নজর পড়েছে তার দিকে, মন্তব্য করেছে। কি মন্তব্য আজও হাদিসের কিতাবে লেখা আছে, মিশকাত শরীফ খুললেও পাবেন, একেবারে উপরের কিতাব যদি নাও খোলেন। তার মন্তব্য ছিল, মা রাআইতু কাল ইয়াউমি ওয়ালা জিলদা মুখাব্বাআতিন, আরে আজকের মতো এত সুন্দর চামড়া তো জীবনে কোনো কুমারী বেডির গায়েও দেখি নাই।
মানে ওর গায়ের চামড়া ত্বক এত সুন্দর, এত মসৃণ যে কোনো কুমারী মেয়ের গায়েও এত সুন্দর ত্বক আর চামড়া দেখি নাই। মন্তব্য করতে দেরি, কিছুক্ষণের মধ্যে সেই সাহাবী বেহুশ হয়ে পড়তে দেরি না। আল্লাহ নবীর কানে সংবাদ পৌঁছে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আচ্ছা সবই তো স্বাভাবিক ছিল, সুস্থ ছিল, হঠাৎ করে কি এমন হলো বেহুশ হয়ে গেল? আচ্ছা তোমরা কি কাউকে তার ব্যাপারে কোনো মন্তব্য করতে শুনেছ? আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক সাহাবী বললেন, আমি নিজ কানে শুনেছি যে আপনার ওই সাহাবী তার ব্যাপারে এই বাক্য বলেছে। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে তাকে ডাকালেন, ডাকিয়ে বললেন, আরে ধিক্কার জানাই তোমাদেরকে, তোমরা নিজের ভাইকে হত্যা করে ফেলো নজর দিয়ে, কিভাবে পারো এটা? এরপর আল্লাহ নবী আদেশ দিলেন, ওকে গোসল করাও ভালো করে, বিশেষ করে এই যে শরীরের যে জায়গাগুলো উজুর মধ্যে আমরা যেগুলো ধৌত করি এগুলো ভালো করে ধৌত করো, সব পানি এক জায়গায় একত্রিত করো। এটা হলো নজরের চিকিৎসা, যদি জানা যায় কার নজর লেগেছে। তো এই গোসলের পানি এক জায়গায় একত্রিত করা হলো। একত্রিত করার পর সেই সাহাবীকে উল্টে শুয়ে দেওয়া হলো। উল্টে বুঝেন তো, মাথাটা নিচের দিকে, পিঠ উপরের দিকে। উল্টে যখন শুয়ে দেওয়া হলো, এরপর তার এই পেছন দিক থেকে পানি ঢেলে দেওয়া হলো। পানি ঢেলার কিছুক্ষণ পর সুস্থ হয়ে দাঁড়িয়ে গেল।